മഹമഹിമാണി സർവമയത്ത ജാർക്ക তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান যিনি সৃষ্টি করিয়াছেন মৃত্যু ও জীবন তোমাদেরকে পরীক্ষা করিবার জন্য কে তোমাদের মধ্যে কর্মে উত্তম তিনি পরাক্রমশালী الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور جينيسيشتي كريتشن ستاري ستاري شابتاكاش দয়াময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো খুদ দেখিতে পাইবে না তুমি আবার তাকাইয়া দেখো কোন ত্রুটি দেখিতে পাও কি অতঃপর তুমি বারবার দৃষ্টি ফিরাও সেই দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হইয়া তোমার দিকে ফিরিয়া আসিবে আমি নিকটবর্তী আকাশকে সুশোভিত করিয়াছি প্রদীপ মালা দ্বারা এবং উহাদেরকে করিয়াছি শয়তানের প্রতি নিক্ষেপের উপকরণ এবং উহাদের জন্য প্রস্তুত রাখিয়াছি জ্বলন্ত অগ্নির শাস্তি যাহারা তাহাদের প্রতিপালককে অস্বীকার করে তাহাদের জন্য রয়েছে জাহান্নামের নামের শাস্তি উহা কত মন্দ স্থল। إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور جاكن وحرا ترمد نكيب تهي بي تاكن وحرا جهنم مر بكار شب دشنه بي آر وحا تكاد تميز من الغير কুল্লামা রোশের জাহান্নাম যেন ফাটিয়া পড়িবে যখনই উহাতে কোন দলকে নিক্ষেপ করা হইবে উহাদেরকে রক্ষিয়া জিজ্ঞাসা করিবে তোমাদের নিকট কি কোন সতর্ককারী আসে নাই قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء ان انتم الا في ضلال كبير অবশ্যই আমাদের নিকট সতর্ককারী আসিয়াছিল আমরা উহাদেরকে মিথ্যাবাদী গণ্য করিয়াছিলাম এবং বলিয়াছিলাম আল্লাহ কিছুই অবতীর্ণ করেন নাই তোমরা তো মহাবিভ্রান্তিতে রাছ ওক এবং উহারা আরো বলিবে যদি আমরা শুনিতাম অথবা বিবেক বুদ্ধি প্রয়োগ করিতাম তাহলে আমরা জাহান্নামবাসী হইতাম না উহারা উহাদের অপরাধ স্বীকার করিবে ধ্বংস জাহান্নামীদের জন্য

তোমরা তোমাদের কথা গোপনেই বলো অথবা প্রকাশ্যে বলো তিনি তো অন্তর্জামে ফুল যিনি সৃষ্টি করিয়াছেন তিনি কি জানেন না তিনি সূক্ষ্মী সম্মত অবগত ওয়াল্লারি জাল আলা কুমুল অফদাল উলা শান শু সীমানাকীবিহা ও কুলু নির্দি ও এলাইহিনু শ তিনি তো তোমাদের জন্য ভূমিকে সুগম করিয়া দিয়াছেন অতএব তোমরা উহার দিগদিগন্ত বিচরণ করো এবং তাহার প্রদত্ত জীবন উপকরণ হইতে আহার্য গ্রহণ করো পুনরুত্যন্ত তাহারই নিকট তোমরা কি ইয়া হইতে নির্ভর হইয়াছ যে যিনি আকাশে রহিয়াছেন তিনি তোমাদেরকে সব ভূমিকে ধসাইয়া দিবেন অনন্তর উহা আকস্মিকভাবে থরথর করিয়া কাঁপিতে থাকিবে অথবা তোমরা কি ইহা হইতে নির্ভয় হইয়াছ যে আকাশে যিনি রইয়াছেন তিনি তোমাদের উপর কঙ্কর বর্ষে ঝঞ্ঝা প্রেরণ করিবেন তখন তোমরা জানিতে পারবে

উহারা কি লক্ষ্য করে না উহাদের ঊর্ধ্ব দেশে বিহঙ্গ কুলের প্রতি যারা পক্ষ বিস্তার করে ও সংকুচিত করে দয়ম আল্লাহই উহাদেরকে স্থির রাখেন তিনি সর্ববিশ্বের সম্মুখ দৃষ্টা ইন ইল ক্যা দয়াময় আল্লাহ ব্যতীত তোমাদের এমন কোন সৈন্যবাহিনী আছে কি যারা তোমাদেরকে সাহায্য করিবে কাফির তো রয়ে যাচ্ছে প্রবঞ্চনার মধ্যে এমন কে আছে যে তোমাদেরকে জীবন উপকরণ দান করিবে তিনি যদি তাহার জীবন উপকরণ বন্ধ করিয়া দেন বস্তুত ভরা অবাধ্যতা ও সত্য বিমুখত অবিচল রহিয়াছে আশা নাইম সি মুখে নাড়াও যেহি আদা নাইম সিওয়িয়া নালাফিং মুস্তাবি যে দুটি ঝুঁকিয়া মুখে ভর দিয়া চলে

তিনি তোমাদেরকে সৃষ্টি করিয়াছেন এবং তোমাদেরকে দিয়াছেন শ্রবণ শক্তি দৃষ্টি শক্তি ও অন্তকরন তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো বলো তিনি পৃথিবীতে তোমাদের ছড়াইয়া দিয়াছেন এবং তাহারই নিকট তোমাদেরকে সমত করা হইবে আর উহারা বলে তোমরা যদি সত্যবাদী হও তবে বলো এই প্রতিশ্রুতি কখন বাস্তবায়িত হইবে বল ইয়ার জ্ঞান কেবল আল্লাহরই নিকট আছে আমি তো স্পষ্ট সতর্ককারী মাত্র সলন্না উহারা যখন তাহা আসন্ন দেখিবে তখন কাফিরদের মুখমন্ডল ম্লান হইয়া পড়িবে এবং বলা হইবে ইহাই তো তোমরা চাইতেছিলে বলো তোমরা ভাবিয়া দেখিয়াছ কি যদি আল্লাহ আমাকে ও আমার সঙ্গীদেরকে ধ্বংস করেন অথবা আমাদের প্রতি দয়া প্রদর্শন করেন তবে কাফিরদেরকে কে রক্ষা করিবে মর্মন্তুপ শাস্তি হইতে বল তিনি ভয়াময়। আমরা তাহাকে বিশ্বাস করি ও তাহার উপর নির্ভর করি শীঘ্রই তোমরা জানিতে পারবে কে স্পষ্ট বিভ্রান্তিতে রহিয়াছে বলো তোমরা ভাবিয়া দেখিয়াছো কি যদি পানি ভূগর্ভে তোমাদের নাগালের বাহিরে চড়িয়া যায় তখন কে তোমাদেরকে আনিয়া দিবে প্রবাহমান পানি